আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে গাজীপুর মহানগর বিএনপির গণ অনশন। জানিয়ে দিব আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে বললেন ফখরুল। এদিকে সরকারের সব কাজই দরিদ্র মানুষের বিরুদ্ধে ডাক্তার জাফরুল্লাহর ঘোষণা। জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী মেডেলিন অলব্রাইট আর নেই। আরও জানিয়ে দিব 28শে মার্চের হরতাল নিয়ে যে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের কৃষিমন্ত্রী পদত্যাগপত্র জমা দিয়েছেন সাহসী সহযোগী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে গাজীপুর মহানগর বিএনপির গণ অনশন। সারা দেশে নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি ও সরকারের লাগামহীন দুর্নীতির প্রতিবাদে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার সকালে প্রতীকী গণ অনশন কর্মসূচি পালন করেছে গাজীপুর মহানগর বিএনপি। এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার বলেন, নিত্যপণ্যের লাগামহীন মূল্য বৃদ্ধিতে সীমাহীন ভোগান্তিতে পড়ছে জনগণ। বিশ্ব রাজনীতিতে অশনি সংকেত বিরাজ করছে। দুনিয়ার সকল অমুসলিম এক হয়ে যাবে, তাদের সাথে মিশে যাবে আমাদের প্রধানমন্ত্রীও। তাই ভোট সহ আমাদের সকল অধিকার নিশ্চিত করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার প্রস্তুতি নিতে হবে। শহরের রাজবাড়ী রোডস্থ মহানগর বিএনপির কার্যালয় প্রাঙ্গণে নগরীর বিভিন্ন এলাকা থেকে বিএনপি ও সংগঠনের নেতৃবৃন্দ খণ্ড খণ্ড মিছিল নিয়ে অনশন স্থলে আসেন। সেখানে মহানগর বিএনপির আহ্বায়ক সালাহ উদ্দিন সরকারের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ সোহরাবুদ্দিনের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় নেতা ডাক্তার মাজহারুল আলম, মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওকত হোসেন সরকার প্রমুখ। সভা শেষে নেতৃবৃন্দকে শরবত দিয়ে অনশন ভঙ্গ করান সাংবাদিক ইউনিয়ন গাজীপুরের সভাপতি দেলোয়ার হোসেন। উপস্থিত ছিলেন মহানগর বিএনপি নেতা Syed Akhtaruzzaman, Abdus Salam Shamim, Mofazzal Hossain chairman, Sharafat Hossain, JS Nasimul Islam Monir, councillor Shafiuddin Shafi সহ বিপুল সংখ্যক নেতাকর্মী। আওয়ামী লীগকে জনগণের কাছে ক্ষমা চাইতে বললেন ফখরুল। সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপির নয়, আওয়ামী লীগের উচিত জনগণের কাছে ক্ষমা চাওয়া। বুধবার স্বাধীনতা সংগ্রামে পেশাজীবীদের ভূমিকা এবং বর্তমান প্রেক্ষাপট এ নিয়ে আলোচনা সভার আয়োজন করে পেশাজীবী সমন্বয় পরিষদ। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, যে পাপ করেছেন জনগণের কাছে তার জন্য করজোড়ে ক্ষমা ভিক্ষা চান। ক্ষমা ভিক্ষা চেয়ে পদত্যাগ করে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, অন্যথায় পালাবার পথ খুঁজে পাবেন না। তিনি বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মানুষ যখন কষ্টে আছে, ঠিক তখনই দুর্নীতির জন্যই গ্যাসের দাম বাড়ানোর পদক্ষেপ নিয়েছে সরকার। সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলতে দলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির মহাসচিব। এদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ২৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সম্মেলনে অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেছেন, বিএনপি যতই গণ অভ্যুত্থানের ডাক দিক, তারা কোনো গণ আন্দোলনেই গড়ে তুলতে পারবে না। বিএনপি যতই আস্ফালন করুক না কেন কোনো লাভ হবে না। এ সময় বিএনপির আন্দোলন করার সক্ষমতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। নির্দলীয় সরকার অথবা জাতীয় সরকারের দাবি কখনো পূরণ হবে না বলেও জানান আওয়ামী লীগের এই নেতা। সরকারের সব কাজই দরিদ্র মানুষের বিরুদ্ধে ডাক্তার জাফরুল্লাহর ঘোষণা। গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন, বর্তমান সরকারের সব কাজই দরিদ্র মানুষের বিরুদ্ধে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ সার্বিক কী অবস্থা বিরাজ করছে তা জনগণ দেখছে। একটি সুষ্ঠু নির্বাচন হলে বর্তমান সরকারের কী অবস্থা হবে তা আপনাদের জানা আছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এ গণজমায়েত ও গণমিছিলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশ নেন। গণমিছিলের আগে এক সমাবেশে বক্তব্য ভাসানী অনুসারে পরিষদের চেয়ারম্যান ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী এ সময় কথা বলেন। পরে তিনি হুইল চেয়ারে করে মিছিলে অংশ নেন। সমাবেশে জেএসডির সভাপতি আসম রব বলেন, আজ ঘরে ঘরে দুর্ভিক্ষ চলছে। এই সরকার গরিব দুঃখীদের দেখে না। যখন দুর্ভিক্ষের মতো অবস্থা তখন তারা আতশবাজি করে বেলুন ফোটায়। আপনাদের বলি, ক্ষমতা ছেড়ে তো যেতেই হবে, তাই এখনো সময় আছে, ঠিক করুন সম্মানের সঙ্গে না কিভাবে ক্ষমতা ছেড়ে যাবেন। গরিব নিম্নবিত্ত মধ্যবিত্তদের ন্যায্য মূল্য ভাত দেন, রুটি দেন, না হলে গদি ছেড়ে দেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বর্তমান সরকার সাধারণ জনগণের কোনো তোয়াক্কা করে না। অন্যদিকে এক মন্ত্রী বলেন, দাম বাড়লে কি হয়েছে, সাধারণ মানুষের কেনার ক্ষমতা ৩ গুণ বেড়েছে, তাই সাধারণ মানুষের উচিত এসব বিষয়ে প্রতিবাদ করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে হরতাল পালন করা। কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বলেন, দেশের বর্তমান যে অবস্থা, এতে করে আমাদের সবাইকে মিলে দেশকে বাঁচাতে হবে, এই সরকারকে হটাতে হবে। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, কিন্তু বলতে হচ্ছে এমন দেশের জন্য আমি যুদ্ধ করিনি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, ৫ টাকার জিনিস ৫০ টাকা হয়ে যায়। জিনিসপত্রের দাম বাড়িয়ে এর মাধ্যমে সরাসরি জনগণের পকেট কাটা হচ্ছে। দ্রব্যমূল্য যত বাড়ে ভ্যাট ট্যাক্স তত বাড়ে, সরকারের কোষাগারে টাকা জমা হয়, দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করতে সুবিধা হয়, সরকারের লোকদের নিজেদের পকেট ভরতে পারে তারা। এসব অন্যায় অবিচার বর্তমান সরকার চালাতে পারছে, কারণ জনগণকে তারা তোয়াক্কা করে না। গণজমায়েত ও সমাবেশ শেষে একটি গণমিছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়ে সামনের রাস্তা প্রদক্ষিণ করে।
যুক্তরাষ্ট্রের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী মেডেলিন অলব্রাইট আর নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ম্যাডেলিন অলব্রাইট মারা গেছেন। স্থানীয় সময় বুধবার তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৪ বছর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরকে উদ্ধৃত করে বিবিসি, সিএনএন সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তার মৃত্যুর খবর জানিয়েছে। ক্যান্সারে ভুগে ৮৪ বছর বয়সে ম্যাডেলিন অলব্রাইটের মৃত্যু হয় বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে। বিল ক্লিন্টন প্রেসিডেন্ট থাকার সময় ১৯৯৭ থেকে ২০০১ সালের ২০ জানুয়ারি পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন চেক বংশোদ্ভূত মেডেলিন অলব্রাইট। পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালনের সময় গণতন্ত্রের চ্যাম্পিয়ন হিসেবে পরিচিত পাওয়া মেডেলিন অলব্রাইট কোসোভোয় জাতিগত দমন অভিযান বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। ১৯৩৭ সালে তৎকালীন চেকোস্লোভাকিয়ার প্রাগে জন্ম নেওয়া অলব্রাইটের বাবা ছিলেন একজন কূটনৈতিক। ১৯৩৯ সালে নাৎসিরা চেকোস্লোভাকিয়া দখলের পর তিনি যুক্তরাষ্ট্রের নির্বাসনে যেতে বাধ্য হন। মেডেলিন অলব্রাইট ১৯৪৮ সালে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। সেখানে তারা রাজনৈতিক আশ্রয় নেন। ১৯৫৭ সালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান তিনি। ডেমোক্রেট নেতা জিমি কার্টার যখন প্রেসিডেন্ট, তখনই হোয়াইট হাউসে কাজ শুরু করেন মেডেলিন অলব্রাইট। পরে তিনি ভাইস প্রেসিডেন্টের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করেন। ১৯৯৩ সালে বিল ক্লিন্টন প্রেসিডেন্ট হওয়ার পর প্রথমে জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত করা হয় মেডেলিন অলব্রাইটকে, পরে পররাষ্ট্রমন্ত্রী করা হয় তাকে। বারাক ওবামা প্রেসিডেন্ট থাকাকালে ২০১২ সালে মেডেলিনকে প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডমে ভূষিত করা হয়। সিএনএন জানিয়েছে, মেডেলিন অলব্রাইটের মৃত্যুর বিষয়টি ইমেইল করে নিশ্চিত করেছে তার ওই প্রতিষ্ঠিত বৈশ্বিক কৌশল বিষয়ক প্রতিষ্ঠান Albright Stonebridge Group. NBC news জানিয়েছে, মেডেলিন অলব্রাইট ক্যান্সারে ভুগেছিলেন। মৃত্যুকালে তার পরিবার ও বন্ধু বান্ধব তার পাশেই উপস্থিত ছিলেন। পরিবারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, আমরা একজন মমতাময়ী মা, একজন প্রিয় নানি, দাদি, বোন ও একজন ভালো বন্ধু হারালাম। সেই সঙ্গে হারালাম গণতন্ত্র মানবাধিকারের একজন নিরলস সেবককে। ২৮শে মার্চের হরতাল নিয়ে যে হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। বাম গণতান্ত্রিক জোট ও গণস্বাস্থ্য কেন্দ্রের ঢাকা আগামী ২৮শে মার্চ আধা বেলা হরতালে সহিংসতা হলে জনগণের জানমাল বাঁচাতে নিরাপত্তা বাহিনী যথাযথ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৃহস্পতিবার চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর চট্টগ্রাম উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী একথা বলেন। সারা বিশ্বেই তেলের দাম বেড়েছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যে জন্য হরতাল ডেকেছে সারা বিশ্বেই, কিন্তু তেলের দাম বেড়েছে। শুধু bangladesh বাড়েনি, আপনারা জানেন রাশিয়া ইউক্রেনের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের জন্য আমাদের পরিবহন ব্যয় এবং মূল্য অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। মন্ত্রী বলেন, হরতাল ধর্মঘটের মতো রাজনৈতিক চর্চা রাজনৈতিক দলগুলো করতে পারে। আমাদের কথা হলো, কেউ যদি রাস্তায় প্রতিবন্ধকতা করার বা ভাঙচুর করে অথবা কেউ যদি কোনো ধ্বংসাত্মক কাজ করে, তাহলে অবশ্যই নিরাপত্তা বাহিনী তাদের কাজ করবে। তিনি আরও বলেন, আমরা মনে করি যে রাজনৈতিক দলগুলো সহনশীলতার পরিচয় দেবে, তারা কোনো ভাঙচুরে যাবেন না বা সহিংসতা জাতীয় কোনো কাজ করবেন না, যেন জনগণের দুর্ভোগ সৃষ্টি বা জনগণের জানমাল বাধার মুখে পড়ে। এর আগে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর উদ্বোধন করেন মন্ত্রী। ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত চট্টগ্রাম অস্ত্রাগারের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এ জাদুঘর নির্মাণ করা হয়েছে বলে জানান পুলিশ কর্মকর্তারা। ইউক্রেনের কৃষিমন্ত্রী পদত্যাগপত্র জমা দিয়েছেন বলছে সহযোগী। ইউক্রেনের কৃষিমন্ত্রী রোমান লেসেঙ্কো পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছেন তার এক সহযোগী। নাম প্রকাশে অনিচ্ছুক ওই সহযোগী বৃহস্পতিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। তবে এর কারণ সম্পর্কে কিছু জানাননি তিনি। ওই সহযোগী জানান, পদত্যাগপত্র গ্রহণ করা হবে কিনা তা নিয়ে পার্লামেন্টে ভোটাভুটি হবে। বৃহস্পতিবারই তা অনুষ্ঠিত হতে পারে। ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর পর এক মাসের মাথায় রোমান লেসেঙ্কোর পদত্যাগপত্রে আগ্রহের খবর সামনে এসেছে। এই আগ্রাসনের কারণে ইউক্রেনের বসন্তে বীজ বপন আক্রান্ত। এই আগ্রাসনের কারণে ইউক্রেনের বসন্তে বীজ বপন আক্রান্ত হয়েছে। পাশাপাশি ইউক্রেনের কৃষি পণ্য রপ্তানির সক্ষমতাও কমেছে। এই সপ্তাহে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে রোমান লেসেঙ্কো জানান, গত বছরের তুলনায় এই বছর ইউক্রেনে আবাদ করা কৃষি জমির পরিমাণ অর্ধেক এ নেমে এসেছে। তিনি জানান, রুশ আগ্রাসন শুরুর আগে ইউক্রেন 1.5 কোটি হেক্টর জমিতে আবাদের পরিকল্পনা করলেও মাত্র 70 লাখ হেক্টর জমিতে আবাদ করা গেছে। বিশ্বের অন্যতম বড় কৃষি পণ্যের উৎপাদক ও রপ্তানিকারক দেশ ইউক্রেন সহিংসতার কারণে 2022 সালে উৎপাদন মারাত্মক ব্যাহত হতে পারে এবং আগামী অর্থ বছরের রপ্তানিও কমে যেতে পারে।